রাউজানে গহিরা কলেজে নবীন শিক্ষার্থীদের গোলাপ ফুল দিয়ে বরণ করেছেন কলেজ ছাত্রদল। সোমবার পনেরোই সেপ্টেম্বর গহিরা কলেজে অনুষ্ঠিত এ আয়োজনে নবীন শিক্ষার্থীদের হাতে ফুল এবং সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর শুভেচ্ছা ও অভিনন্দন লেখা সম্বলিত লিফলেট তুলে দেন ছাত্রদলের নেতাকর্মীরা। আয়োজকেরা জানান, মেধা ও নেতৃত্ব বিকাশের পাশাপাশি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে গণতান্ত্রিক চর্চা ও বাক স্বাধীনতা নিশ্চিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গহিরা কলেজ শাখা অঙ্গীকারবদ্ধ। ফুল দিয়ে বরণের মধ্য দিয়ে কলেজের সুস্থ শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য সবার সহযোগিতা কামনা করা হয়েছে। সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর অনুসারী সাকিব আলী জিকু এবং আরমান খন্দকার সিমন এর নেতৃত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাহিন, রাকিব, জোনায়েদ, সিফাত, ইরফাত, S M R Sifat, Simon, Yasir, Murad, Sabbir, Rifaz, Newaz, Rahim, Jisad, Riyan, Faisal, Apu, Mahin, Alif, Miraj, Zubayed Adnan, Rafi, Habib Hossain, Simon, Rahat, Sajjad, Jony সহ আরো অনেকে।